ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আজকে আমাদের আলোচ্য বিষয় হল সর্বদাই হরির নাম করলে বা হরির নাম কীর্তন শ্রবণ করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। বন্ধুরা, বর্তমান যুগে দেখে থাকবেন প্রায় প্রতিটি গৃহেই হরিনাম সংকীর্তন হচ্ছে। কারণ বহু মানুষ বুঝতে পেরেছেন যে এই মায়াময় ধরাধামে হরিনাম ব্যতীত অন্য কোনো কিছুতেই মুক্তিলাভ সম্ভব নয়। এটা আমাদের হিন্দু সনাতন ধর্মের অবশ্যই গর্বের বিষয়। কিন্তু অনেক ব্যক্তি এখনও আছেন যারা এর আসল তত্ত্বটি এখনও বুঝতে অক্ষম। তাই তারা অনেক সময় খারাপ মন্তব্য করে ফেলেন, যার ফলে দেখবেন তারা কখনোই মানসিক দিক থেকে সুখী হতে পারে না। আর যে ব্যক্তি অন্তর থেকে হরিনাম সংকীর্তন করেন বা শ্রবণ করেন, দেখবেন তাদের মনের মধ্যে এক অজানা শান্তি তারা অনুভব করে। আর প্রিয় ভক্তবৃন্দগণ, যদি আপনিও অন্তর থেকে হরিনাম সংকীর্তন করেন বা শ্রবণ করেন, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখে যাবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ এই ভিডিওটির মাধ্যমে জানাবো যদি কোনো ব্যক্তি হরিনাম করেন বা শ্রবণ করেন তার জীবনে কি কি পরিবর্তন হতে পারে এবং জানাবো হরিনামের শক্তি কতখানি। তাই আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি অন্তর থেকে ভক্তি ভরে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে ও এক অন্য ধরনের মানসিক শান্তি পাবেন, যেটা আমি কেন আপনিও হয়তো মুখে প্রকাশ করে বলতে পারবেন না। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, মন শান্ত রেখে শ্রবণ করুন। তবে এটা শোনানোর আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে একটি লাইক করবেন ও আমাদের হিন্দু সনাতন ধর্মকে আগিয়ে নিয়ে যাবার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই উদ্যোগের পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় ভক্তবৃন্দগণ, কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে তার জীবনে কি কি শুভ জিনিস হতে চলেছে, কি কি ভালো জিনিস ঘটছে। তবে প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকমের ভালো মন্দ চিন্তা আসে।
তারপর সে যখন চোখ বন্ধ করে হরিনাম করতে শুরু করে, তখন তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে, সে অনুভব করতে পারে, তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে। আর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে বা হরিনাম শ্রবণ করে, সে অবশ্যই আমাকে লাভ করে, সে অবশ্যই বৈকুণ্ঠধাম লাভ করে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায়। প্রিয় ভক্তবৃন্দগণ, এই লক্ষণগুলি বলার আগে আমি আপনাদের একটি ছোট্ট গল্প বলতে চলেছি। তবে গল্পটি ছোট হলেও এটি একটি অসামান্য গল্প। গল্পটি নারদমুনি এবং ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন। প্রিয় ভক্তবৃন্দগণ, কিছু জানার জন্য একবার নারদমুনি ভগবানকে একটি প্রশ্ন করেছিলেন। নারদমুনি বললেন, হে প্রভু, হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয়? তখন ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদমুনিকে বললেন, হে নারদমুনি, তুমি পৃথিবীলোকে যাও এবং যেখানে যাকে তুমি প্রথম দেখবে তাকে তুমি এই প্রশ্নটা করবে। যথারীতি নারদমুনি পৃথিবীতে এলেন এবং দেখতে পেলেন এক গোমাতাকে। গোমাতাটি বিষটা পরিত্যাগ করছেন, মানে মল ত্যাগ করছেন, এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদমুনি সেই কৃমির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি লাভ হয়? এটা শোনার সাথে সাথেই কৃমিটি মারা গেল। তখন নারদমুনি ভাবল, আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন এবং সমস্ত কিছু জানালেন তার আরাধ্যকে। তখন সমস্তটা শুনে ভগবান শ্রীহরি বিষ্ণু বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, সেখানে দেখবে একটি গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। নারদমুনি তখন তার আরাধ্যের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন এবং দেখতে পেলেন সত্যি সেখানে একটি গরুর বাছুর হয়েছে। তখন নারদমুনি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরির নাম করলে কি ফল লাভ হয়? এই কথা শোনার সাথে সাথেই বাছুরটি মারা গেল। এটা থেকে ভয় পেয়ে গেলেন নারদমুনি এবং মনে মনে বলতে লাগলেন, অবশেষে আমি গোহত্যার কারণ হলাম। ভগবান, তুমি সব কিছু জেনেও অন্তর্যামী হয়েও আমাকে এই রকম একটা শাস্তি দিলে। তখন নারদমুনি তাড়াতাড়ি করে বৈকুণ্ঠে গেলেন এবং শ্রীহরি বিষ্ণুকে সমস্তটা খুলে বললেন। এটা শুনে শ্রীহরি বললেন, তাহলে তুমি একটা কাজ করো, তুমি দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান আছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে।
নারদমুনি তখন তার আরাধ্যের কথা শুনে দক্ষিণ দিকে গেলেন এবং সেখানে গিয়ে তিনি রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি লাভ হয়? তখন ছেলেটি বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিজনি থেকে মুক্তি পেয়ে গবৎসরূপে জন্মগ্রহণ করলাম এবং গবৎসরূপে জন্মগ্রহণ করার পর আপনি এসে যখন আমার সামনে আবারও হরিনাম করলেন, তখন আমি এই মানব জন্ম লাভ করলাম। আর তখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্মলাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যেতে চলেছি। তাহলে আপনি ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কি কি ফল লাভ হতে পারে? তখন নারদমুনি সব কিছুই বুঝতে পারলেন যে হরিনাম করলে কি কি ফল লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তাই প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা হয়তো দেখে থাকবেন বা উপলব্ধিও হয়তো করেছেন যে আপনি হয় অনেক দুস্থ ব্যক্তিকে দান করেছেন, অনেক দেবদেবীর পূজা সামগ্রী এবং বিভিন্ন দ্রব্যও দিয়েছেন, হয়তো তা থেকে আপনি কিছু উপকৃত হয়েছেন, আবার হয়তো তার থেকে কিছু ফলও লাভ করেছেন, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সব কিছু থেকে বেরিয়ে গিয়ে সব কিছু থেকে বঞ্চিত হয়ে সে যখন ভগবানের সান্নিধ্যে আসে, ভগবানের চরণে আশ্রয় নেয় এবং সে যখন হরিনাম শুরু করে, তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি হলো, যেমন হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়ার বন্ধন, তা আমরা ত্যাগ করি। একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে, তখন তার মধ্যে কাম, লোভ, বাসনা এগুলি আর থাকে না। আর আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম, ক্রোধ, লোভ এগুলি থাকে, তবে সেই মানুষ কোনোদিনও ভালো হয় না, কোনোদিনও তার উন্নতি হয় না। আর হরিনাম করলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ সেই ব্যক্তির জীবনে কোনোদিনও আসবে না। শুধু এই জন্মেই নয়, কোনো জন্মেই এই সমস্ত আসবে না। আর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হরিনাম করলে এই জন্ম শুধু নয়, জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন। কোনো মানুষ যখন দেখে যে তার নিজের লোক বা তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, সে তখন কান্নায় ভেঙে পড়ে। তখন সে ভাবে, জীবনে আমার বেঁচে থেকে কী লাভ? কারণ আমার যে সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে কাছের মানুষ, সেই আমাকে ধোঁকা দিয়েছে, আমাকে ছেড়ে চলে গেছে। আর সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সে যদি হরিনাম করেন, তখন অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ যন্ত্রণা বেদনা আর কিছুই থাকে না। সে তখন আস্তে আস্তে এই জড়জগতের যে সত্যতা সে তখন জানতে পারে। এই জড়জগৎকে আমরা যা দেখছি, আমাদের চোখের সামনে যা ঘটছে, যা শুনছি, এই সবই কিন্তু মিথ্যা, এই সবই একটি ছলনা মাত্র। এগুলি কিছুই আসল নয়। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে সকল ব্যক্তি আমার শরণাপন্ন হবে, যে ব্যক্তি নিরন্তর হরিনাম জপ করবে, তাকে যমরাজও পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি নিজে আসবো তাকে নিয়ে যেতে বৈকুণ্ঠ ধামে। তাহলে আমরা কেন এত কিছু জেনেও, এত কিছু বুঝেও সেটিকে অস্বীকার করে আমরা এই জড়জগতের মিথ্যা জিনিসের পিছনে ছুটে বেড়াই, অযথা সময় নষ্ট করি কেন? আমরা তো জানি, যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না, তার পাশে কিন্তু কেউ থাকে না, তার নিজের লোকও তাকে ঘৃণা ও অবহেলা করতে শুরু করে, কারণ তার কাছে অর্থ নেই। সে যে মানুষটির পেছনে অর্থ খরচ করতে পারবে না, অতএব তার কাছে থেকে লাভ কি? কারণ এই জড়জগতে প্রত্যেকটি মানুষ শুধু স্বার্থের পিছনে ছুটে বেড়ায়। কেউ যদি কারো কাছ থেকে কোনো স্বার্থ না পায়, তাহলে সেই মানুষটির পিছনে ওই মানুষটি আর থাকে না, বা সেই মানুষটিকে ওই মানুষটি আর ভালোবাসে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলকে নিঃস্বার্থভাবে প্রেম করেন। আর আমরা তো সকলেই জানি, ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে, তার ভক্তদেরকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন। আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন, আমরা কি ভগবানকে একটু শ্রদ্ধা ও ভালোবাসা দিতে পারবো না? আমাদের তো তিনি কিছুই করতে বলেন না, তিনি শুধু বলেছেন তার নাম জপ করতে, তাকে প্রেম করতে, তাকে ভালোবাসতে, তাকে অনুভব করতে। আমরা কি এইটুকু করতে পারবো না? আমাদের কি এইটুকুও সমর্থ নেই? তাই কোনো মানুষ যদি নিরন্তর হরিনাম করেন, তাহলে সে তার নিজের মধ্যে এক ঈশ্বরের শক্তি অনুভব করতে পারে, একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারে। যে মানুষ সব সময় হরিনাম করে, সে কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকে না, সে সর্বত্র একটি আনন্দ অনুভবের মধ্যে থাকে।
আর যে ব্যক্তি নিরন্তর হরিনাম জপ করে তাকে কখনো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। আমরা সকলেই জানি যে প্রত্যেক মানুষকেই মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হয়, অনুভব করতে হয় এবং শাস্তি ভোগও করতে হয়। কিন্তু যে শ্রদ্ধার সাথে নিরন্তর হরিনাম জপ করে তার কিন্তু মৃত্যু যন্ত্রণা অনুভব করতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নিজেই বলেছেন, যে আমার নাম করে, যে আমার চরণে নিজেকে সমর্পণ করে, তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে সে দাঁত দিয়ে কামড়ায়, কিন্তু যখন সে তার নিজের বাচ্চাকে ধরে ওই একই দাঁত দিয়ে, তখন কিন্তু আলতো করে সেই বাঘ তার বাচ্চাকে ধরে রাখে। আর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় সেই রকমই বলেছেন যে আমার ভক্তকে আমি নিজে নিতে আসি, আলতো করে তুলে নিয়ে যাই, যাতে তার কষ্ট না হয়। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার মধ্যে আর কিছুই চাহিদা থাকে না, এই জড়জগতের আর কিছুই ভালো লাগে না। সে যাই বলে, যাই করে আর যাই শোনে, ওর মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান থাকেন। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আজকের এই ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম যে নিরন্তর হরিনাম জপ করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।